গত দুদিন আগে মালদায় তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছবি পোড়ানোর সময় কবিগুরু রবীন্দ্রনাথের ছবিতেও আগুন ধরিয়ে দেয়। এরই প্রতিবাদে রাজ্য জুড়ে প্রতিবাদে সরব হয়েছেন বিজেপির কর্মী সমর্থকরা। মঙ্গলবার সকালে বিজেপির পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয় প্রভাত ফেরির মাধ্যমে। এদিন এই মিছিল কাঁকসা হাটতলা থেকে শুরু হয়ে কাঁকসার মিনি বাজার পর্যন্ত যায়। কবিগুরুর ছবি হাতে এবং বুকে নিয়ে বিজেপির কর্মী সমর্থকরা ঘটনার প্রতিবাদ জানান। এদিন এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বর্ধমান সদরের বিজেপির জেলার সহ সভাপতি রমন শর্মা, বিজেপি নেতা পরিতোষ বিশ্বাস সহ অন্যান্যরা। এদিন কবিগুরু রবীন্দ্রনাথের ছবি বুকে নিয়ে প্রভাত ফেরির মাধ্যমে ঘটনার প্রতিবাদ জানান সকলে।
দেখুন, আজকে একটা প্রভাত ফেরির কার্যক্রম করা হলো। যেভাবে মাননীয়ার অনুপ্রেরণায় তার ছোট ছোট আর তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিকে আগুন দিয়েছে, দেশের প্রধানমন্ত্রীর সাথে প্রতিহিংসা করছে, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে প্রতিহিংসা করছে, ঠিক আছে, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের মাটিতে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি পুড়িয়ে দেওয়া হবে? যেভাবে জয় বাংলা স্লোগানকে আর আমদানি করা হয়েছে বাংলাদেশ থেকে, আর ওখানকার সংস্কৃতিও আমদানি করেছে এই তৃণমূল কংগ্রেস। যেদিকে ওই পারে বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি ভাঙা হচ্ছে, মূর্তি ভাঙা হচ্ছে, ওনার দেওয়া জাতীয় সঙ্গীতকে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, সেই সংস্কৃতি আমদানি করেছে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে, কোনো প্রতিবাদ নেই তাদের। তারই প্রতিবাদে পশ্চিমবঙ্গের কৃষ্টি সংস্কৃতি রক্ষা করতে এবং জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধ গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গা, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গা, এই যে কথা, এই যে রাষ্ট্রগীত, এই রাষ্ট্রগীতের পুরো দেশ এ সম্মান পাচ্ছে কবীন্দ্র কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া এই রাষ্ট্রগীত। আর তারই প্রতিকৃতি পুড়ানোর প্রতিবাদে আজ আমরা আর একটি প্রতিবাদ মিছিল আর প্রভাত ফেরির মাধ্যমে করেছিলাম।
কোথা থেকে কোথায় মিছিলটা হলো?
কাঁকসা রথতলা হইতে কাঁকসা মিনিবাজার পর্যন্ত এই প্রতিবাদ আর প্রভাত ফেরি হয়েছে।
এই প্রতিবাদ স- মিছিল থেকে আপনারা কি ব- ম- বোঝাতে চাইছেন?
আমরা তৃণমূল কংগ্রেসের যে মুখোশ, তারা কোন ধরনের আচরণ করছে, একদিকে বাংলা ভাষার কথা বলছে, অন্যদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিকে পুড়িয়ে ফেলছে, তাদের যে দোহরা চরিত্র তাকে জনসমক্ষে আনার কাজ করছি আমরা।
আপনার নাম?
আমার নাম রমন শর্মা।